তো দেখো বন্ধুরা, সিঙ্গারা বানাতে গিয়ে কী যে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো আমার। তো তোমরা যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে কিন্তু বুঝতেই পারবে না কি নাজেহাল অবস্থা হয়ে গেছে আমার। তো চলো ভিডিওটা দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার। তো first January thirty first December তোমরা সবাই কেমন কাটালে, কেমন এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে কোনো রকম কোনো vlog করা হয়নি, এতটা ঠান্ডা পড়েছে তো কোনো রকম ব্লগই করা হয়নি। তো ভাবলাম মেয়ে তো কয়েকদিন ধরেই বায়না করছে যে ও সিঙ্গারা খাবে সিঙ্গারা খাবে। তো যাই হোক, ফার্স্ট টাইম বানাবো, জানি না কেমন হবে কি হবে, কোনো দিন বানাইনি, তো আজকেই বানাবো। মেয়ে এখন ঘুমাচ্ছে, সোনা ঘুমাচ্ছে, তো এই ফাঁকেই তো আমি একটু রান্নাঘরে যাব, গিয়ে দেখি পারি কি না। চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই বলো, প্রথমবার খারাপ হবে, দ্বিতীয়বার খারাপ হবে, তৃতীয়বার এবার নিশ্চয়ই ভালো হবে। তো চেষ্টা তো অবশ্যই করতে হবে। তো যাই দেখি গিয়ে কতটা কি করতে পারি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এদিকে সব কিছুই দেখো রেডি করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, এখানে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা, যেহেতু সোনা খাবে এই জন্য ঝাল অল্প করে। আর এই যে এটা হচ্ছে বাদাম ভাজবো। আর এদিকে দেখো এটা হচ্ছে আটা, বুঝলা, এটা ময়দা নিয়ে নিই আমি আটা, তো আটা দিয়ে আটা দিয়ে আর কি সিঙ্গারাটা বানাবো। তো চলো একবারে বানিয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি।
তো মেন হলো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। এখন যে আমি সিঙ্গারাটাকে সুন্দরভাবে ত্রিকোণভাবে বানাবো দেখো সেটাই আমি পারছিলাম না, কত চেষ্টা করছিলাম। এই জায়গাটা করতে গিয়ে আমি পুরো হাঁপিয়ে গেছি, মানে কি করব কিছুই বুঝতে পারছিলাম না যে কিভাবে বানাবো। ঠিক আছে, পরে ইউটিউব থেকে দেখলাম, দেখার পরেও দেখো আমার ওরকমভাবে হচ্ছে না, মানে গোল হয়ে যাচ্ছে। কি কি করব আমি ঠিক বুঝতেই পারছি না। দেখো কি থেকে মানে কি করব, তোমরা শুধু মন দিয়ে দেখো একবার এই জায়গাটা। আমার এতটা হাসি পাচ্ছিল, মানে কি বলবো, সিঙ্গারা বানাতে গিয়ে এরকম যে সিচুয়ে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়তে হবে। দেখো এরপরে দেখো আমার কিন্তু সিঙ্গারা হলো না, কি একটা গোল বানিয়ে দেখো রেখে দিলাম।
পরে ভাগ্যিস দেখো চলে এসেছিলো বরমশাই, ওকে বললাম যে তুমি কিছু একটা করো, বানিয়ে দাও আমাকে, আমি ঠিক পারছি না, তুমি করো। তো পরে দেখো ও বানিয়ে দিচ্ছে, আর আমারগুলো দেখো এরকম গোল গোল দুইটা আমি করেছি দেখো। আর আমার বর দেখো কত সুন্দরভাবে সবগুলোই করে দিয়েছে। তো মোটামুটি সবগুলোই বানানো হয়ে গেছে, আর এখন তেলের মধ্যে ছেড়ে দিলাম।
তো দেখো
এখন একদম কম আঁচের মধ্যে আমি সিঙ্গারাগুলো ভাজবো।
তো চলো ভেজে তারপর রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
সোনা এই দেখো, তুমি বলছিলা না তোমাকে বানায় দিতে, বলো খেয়ে বলো তো সোনা কেমন হয়েছে? ইয়ামি। খাও আর একটু খেয়ে দেখো। তুমি কি টিভিতে কি দেখছো?
কাকু
ও কার্টুন দেখছো? এটা তো ডিসকভারি, কি এটা স্কিপ করো নেই কেন? এই যে এখন আসবে, এই দেখো চলে এসছে সোনার ফেভারিট শো। বলো আর একটু খেয়ে বলো কেমন হয়েছে, বলো।
ভালো হুম
ভালো হয়েছে? তাহলে খেয়ে নাও, তুমি টিভি দেখতে দেখতে খাও।
হুম।
ঠিক আছে।
তো ফাইনালি দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে গরম গরম সিঙ্গারা। বড়মশাই খেয়ে চলে গেছে, সোনারও খাওয়া হয়ে গেছে, আর বাকি পড়ে আছে এই কয়েকটাই, ঠিক আছে। আর এই যে দেখো বড়মশাই বানানো চারটে আর আমার বানানো দুইটা।
এখন টেস্ট করব। বড়মশাই খেয়ে চলে গেছে, সোনা আর আমি এখন খাচ্ছি, মানে খাবো। সোনা তো সোনাকে তো আগেই দিয়েছি। ভালো হয়েছে, কিন্তু দোকানের মতো যে একটা টেস্ট, ওই টেস্টটা আর কি বাড়িতে বানানোর জিনিসে হয় না। বাড়িতে যেটা বানানো সেটা একটা অন্যরকমই হয়। তো এই ছিল ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।